হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার একটা ছোট্ট ব্লগে। তো কালকে ছিল সানডে, আর যেহেতু স্কুল ছুটি, তো কালকের দিনটাই আমরা সিলেক্ট করেছি। আসলে বান্ধবীর বার্থডে ছিল, তো বার্থডে ট্রিটটা ও বলেছিল ওর বাড়িতেই দেবে। তো সেই কারণে সবাই মিলে হাবড়ে পড়েছি ওর বাড়িতে। আর যাওয়ার সময় দেখো একটু কোল্ড ড্রিঙ্কস লেস নিয়ে ঢুকে গেলাম। এবার একটা এন্ট্রি ভিডিও তো করতেই হবে, কারণ আমরা যে রিলস বানাই এখন তোমরা তো জানো, আর তোমাদের সাথে তো শেয়ার করতে হবে। তো সেই কারণে একটা ছোট্ট ভিডিও করে চলে আসলাম টুক করে ওর রান্নাঘরে। আসলে রান্নাঘর দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল যে আমি আর বাইরে থাকতে পারছিলাম না। আর মেয়েটার দেখো কি অবস্থা, সকাল থেকে কত রান্না করেছে আমাদের জন্য, তো কি বলবো ওদের, ওকে তো হ্যাটস অফ। তারপরে দেখো আমরা এখানে বাচ্চাদের জন্য একটুখানি ফুটি দিয়ে দিচ্ছি, কারণ ওরা একটুখানি ফুটি খাক আর আমরা একটু গল্প করবো। মানে ওদের হাতে কোনো একটা খাবার দিয়েই ওদের বসিয়ে রাখতে হয়, আর নালে ফোন, নালে তো ওরা একসাথে এতজন হয়েছে, তোমরা বুঝতেই পারছো যে ওর বাড়ির কী অবস্থা করেছি কালকে আমরা। তো যাই হোক, তারপরে আমাদের জন্য একটুখানি এখানে স্পাইসি কিছু বানানো হয়েছে, তো এটা দিয়ে আমরা একটু গল্প করতে করতে খেয়েছি। তারপরেই চলে এসেছি মেন জিনিসে, আর এটার জন্যই তো আমি ওয়েট করেছিলাম, কি বলবো তোমাদের, আমার যে এত ফেভারিট, আমি তো সকাল বিকাল রাত মানে আমি যখন খুশি খেতে পারি, আমার এতটাই ফেভারিট। আর ও এতটা সুন্দর বানিয়েছে, মানে কি বলবো তোমাদের। দেখো তারপরে এখানে বাচ্চাদের জন্য বেড়ে নেওয়া হচ্ছে, তো আগে ওদেরকে খেতে দিয়ে তারপরে ওদেরকে বসিয়ে আমরা খাবো, কারণ বাচ্চারা যখন একটা প্রোগ্রামে থাকে তখন ওদেরকে তো আগে ঠিকঠাক করে রাখতে হবে, না হলে ওদের জন্য আমাদের কোনো কিছুই হয় না। তো যাই হোক, অ্যাটলিস্ট ওই ঘরে ওদেরকে সবাইকে খেতে দিয়ে ফোন দিয়ে এসে আমরা এই ঘরে একটু গল্প করছি। আর আমি দেখো যেহেতু গন্ধে থাকতে পারছিলাম না, তো সেই কারণে মাঝখানে আমি একটু পা প্লেটে করে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, আর ওটা ওটা নিয়েই মজা করছে। তো তারপরে অ্যাটলিস্ট আমরা চলে এসেছি খেতে। আর এখানে দেখো সব বান্ধবীরা মিলে একসাথে বসে খাচ্ছি, গল্প করছি, মজা করছি। আমরা কিন্তু এগুলো প্রায়ই করে থাকি। আর আমাদের গ্রুপটা সত্যি বলছি এতটাই অ্যাডজাস্টেবল হয়ে গেছে আমাদের সাথে, মানে আমরা সবাই একে অপরের একদম কি বলবো, মানে কোনো মানে কোনো কারোর সাথে কোনো কিছু নেই, আমরা সবাই এক ধরনের। তো ভীষণ ভালো আমাদের গ্রুপটা। তো তোমরা বলো আমাদের এই গ্রুপটাকে তোমাদের কেমন লাগে। আর দেখো কিছু রিলস তো বানাতেই হবে তোমাদের জন্য, আমাদের জন্য। যাই হোক, অনেক গল্প হয়েছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো অ্যাটলিস্ট সন্ধ্যাবেলা আমাদের প্রোগ্রাম এখানেই শেষ হলো, আমরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। ওকে, টাটা।